আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জৈব সার এবং রাসায়নিক সারের মধ্যে কোনটি ভালো এবং কেন। তো প্রথমেই কেন এই বিষয় নিয়ে আলোচনা করছি। কৃষিতে রাসায়নিক সারের প্রয়োগ দিন দিন বেড়েই চলেছে এবং এই দিন দিন বেশি বেড়েই চলার কারণে মানুষ এই বিষয়ে বেশ কিছুটা উদ্বিগ্ন এবং বেশিরভাগ মানুষের সার সম্পর্কে দৃষ্টিভঙ্গি হলো যে সার দেওয়া সবজি বা ফসল আহ মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর এই কারণেই অনেক কৃষক এবং উদ্যোক্তা জৈব উপায়ে ফসল উৎপাদনের দিকে ঝুঁকে পড়েছে। তারা চিন্তা করছে যে আসলে আহ, রাসায়নিক সার যেহেতু খারাপ বা সার প্রয়োগ করা খাদ্য যেহেতু আহ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই জন্য আমরা জৈব উপায়ে ফসল উৎপাদন করব। এবং আমাদের আজকের আলোচনায় আমি এই সম্পর্কে জৈব সার এবং রাসায়নিক সার সম্পর্কে সঠিক তথ্যটি তুলে তুলে ধরবো, যাতে আমাদের এই সংশয় দূর হয়। তো প্রথমে সার কি, সার বলতে আমরা কি বোঝাই? ফসলের আহ, পুষ্টি উপাদান সরবরাহকারী যে সকল বস্তু বা দ্রব্য, যার মধ্যে যে সকল দ্রব্য বা বস্তুর মধ্যে ফসলের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান আছে এবং ওই দ্রব্যটি বা বস্তুটি ফসলের পুষ্টি উপাদান সরবরাহ করতে পারে, তাকে আমরা সার বলে থাকি। যেমন ইউরিয়া, টিএসপি, এমওপি, এগুলো হলো সার। সার মূলত দুই ধরনের, একটি হলো জৈব সার এবং আরেকটি হলো রাসায়নিক সার। এটা আমাদের আলোচনার টপিকের মধ্যে আছে। এখন জৈব সার কি? জৈব সার হলো যে কোনো জীব থেকে যে সার তৈরি হয়, জীবদেহ পচে যে সার তৈরি হয়, যেমন পাতা, খড়কুটা, আবর্জনা, গোবর, এগুলো পচে যে সার তৈরি হয় এটি হলো জৈব সার। হ্যাঁ, জৈব সারের আহ, উদাহরণ হলো যেমন গোবর সার, কম্পোস্ট, খোল, সবুজ সার, কোকোপিট। এইগুলো কোকোপিট হলো নারকেলের ছোবড়া থেকে তৈরি হয়। প্রথম যে ছবিটা এটি হলো কোকোপিটের। এখন আহ, অজৈব সার বা রাসায়নিক সার, রাসায়নিক সারের আরেক নাম হলো অজৈব সার। এই রাসায়নিক সার হলো সাধারণত ফ্যাক্টরিতে তৈরি হয় এবং নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পুষ্টি উপাদান থাকে, যেমন ইউরিয়া, টিএসপি, এমওপি। ইউরিয়াতে আছে নাইট্রোজেন, টিএসপিতে আছে ফসফেট বা ফসফরাস, এমওপিতে আছে পটাশ। এরকম আরও আছে, জিপসাম আছে, জিঙ্ক আছে, জিঙ্ক সালফেট আছে, এরকম অনেক বেশ কয়েকটি আহ, রাসায়নিক সার আছে। এখন আমরা মূল আলোচনায় আসি যে জৈব সার এবং রাসায়নিক সারের মধ্যে কোনটি ভালো এবং কৃষক কোনটি ব্যবহার করবে, দুইটারই সুবিধা অসুবিধা তুলনামূলক আলোচনা করব। তো প্রথমে জৈব সার ব্যবহারের সুবিধা কি, কৃষকেরা কেন জৈব সার ব্যবহার করবে? তো আমরা জানি যে আহ, কৃষকেরা সার ব্যবহার করে থাকে পুষ্টি উপাদান সরবরাহের জন্য, জমিতে পুষ্টি উপাদান বা মাটিতে ফসলের পুষ্টি উপাদানের জন্য। তো সারের প্রধান কাজ হলো পুষ্টি উপাদান সরবরাহ করা। আর জৈব পদার্থ, জৈব সারের মধ্যে জৈব পদার্থ থাকে, জৈব পদার্থকে বলা হয় পুষ্টি উপাদানের গুদাম ঘর বা স্টোর হাউস। এখানে সব ধরনের পুষ্টি উপাদানই কিন্তু অল্প অল্প করে আসে।
আমরা জানি যে উদ্ভিদের জন্য মোট সতেরোটি পুষ্টি উপাদান দরকার এবং এই যে সতেরোটি পুষ্টি উপাদান কি কি, এই এইটার উপরে আমার আরেকটি ভিডিও আছে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন এই যে পুষ্টি উপাদানগুলো মাটিতে থাকলেই বা এই সারের মধ্যে থাকলেই এখান থেকে গাছ পুষ্টি উপাদান নিতে পারবে। তো এই জন্য এটাকে বলা হয় পুষ্টি উপাদানের গুদাম ঘর, সেখান থেকে পুষ্টি উপাদান নিতে পারে। এটি হলো সারের মূল কাজ। জৈব সার এছাড়া আরো কিছু কাজ করে থাকে, যেমন মাটির গঠন উন্নত করে থাকে। মাটির গঠন বলতে কি বোঝায়? মাটির গঠন হলো যে মাটি মূলত তিন ধরনের কণা দিয়ে গঠিত: বেলে মাটি, বেলে কণা, পলিকণা এবং কর্দম কণা। এই তিন ধরনের কণার সাথে জৈব পদার্থ যুক্ত হয়ে বিশেষ বিশেষ আকৃতির দলা তৈরি করে থাকে। এই যে বিশেষ আকৃতির দলা, এটাকে বলা হয় মাটির গঠন। এটা ফসল উৎপাদনের জন্য, মাটির উর্বরতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মাটির এরকম গঠন তৈরি না হয়, সেই মাটিতে ফসল ভালো হয় না। এই গঠনটাকে উন্নত করে থাকে এই জৈব পদার্থ। এরপরে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং পুষ্টি উপাদান ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। মাটির যে কণাগুলো একটু আগে বলেছি যে মাটির কণা, ডান পাশের ছবিতে আমরা যে সাদা সাদা ডিমের মতো দেখতে পাচ্ছি, বলের মতো, এই কণার ফাঁকে ফাঁকে যে ফাঁকা জায়গা থাকে, এই ফাঁকা জায়গা গুলো যদি থাকে, এইভাবে ফাঁকা অবস্থায় থাকে, তাহলে পানি এই ফাঁকা জায়গা দিকে নিচের দিকে চলে যায়। কিন্তু এই জৈব পদার্থ যদি মাটিতে থাকে, তাহলে এই জৈব পদার্থগুলো বা জৈব সার এই ফাঁকা জায়গায় অবস্থান করে, ফলে পানি সহজেই নিচের দিকে যেতে পারে না, ফলে পানি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। জমিতে যত পানি ধরে রাখার ক্ষমতা বেশি থাকবে, ততই কিন্তু সেচ কম দেওয়া লাগবে, জমি তাড়াতাড়ি শুকাবে না। এবং ঠিক একইভাবে পুষ্টি উপাদানগুলোও কিন্তু এই জৈব পদার্থকে আশ্রয় করে অবস্থান করে। যদি পানি নিচের দিকে চলে যায়, পানি পুষ্টি উপাদানগুলোকে ধুয়ে নিয়ে চলে যাবে। ফলে জৈব পদার্থের আরেকটি প্রধান কাজ হলো পুষ্টি উপাদান এবং পানি ধরে রাখার ক্ষমতা মাটির বাড়িয়ে দেয়। এরপরে মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি করে। বায়ু চলাচল হলো যে মাটির যে ফাঁকা ফাঁকা স্থান, এখানে বায়ু থাকে। যখন কোনো মাটি খুব ভিজা থাকে তখন কিন্তু, বা পানিতে ডুবে থাকে, তখন কিন্তু মাটিতে বায়ু থাকে না। আবার মাটি যদি খুব শুকনো হয় তখন কিন্তু মাটিতে পানি থাকে না। এই বায়ু এবং পানি মোটামুটি ফিফটি ফিফটি এভাবে অবস্থান করে। তো মাটিতে বায়ু কেন দরকার? যেহেতু মাটিতে শিকড় থাকে এবং এখানে অনেক অণুজীব বাস করে, উপকারী অণুজীব, ব্যাকটেরিয়া, ছত্রাক, এদের বেঁচে থাকার জন্য এবং শিকড়ের শ্বসন একটা ক্রিয়া হয়, শ্বাস প্রশ্বাস, তার জন্য অক্সিজেনের দরকার হয়। তা না হলে কিন্তু শিকড় পচে মারা যেত। এইভাবে বায়ু চলাচল হলে মাটি এরকম ঝুরঝুরে হয়, মাটি শক্ত হয় না। জৈব পদার্থ থাকলে মাটি ঝুরঝুরে হয়, মাটি শক্ত হয় না, ফলে শিকড় সহজে এখানে বিস্তার লাভ করতে পারে। এরপরে মাটির বুনট উন্নত করে। বুনট বলতে আমরা এর আগে আরেকটি ভিডিওতে আলোচনা করেছি, বুনট হলো বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, এটা হলো বুনট। যদি কোনো মাটি বেলে মাটি হয়, সেই বেলে মাটিকে যদি আমরা দোআঁশ মাটিতে রূপান্তরিত করতে চাই, পরিবর্তন করতে চাই, তাহলে কিন্তু সেই মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ বা জৈব সার প্রয়োগ করতে হয়।
তার কারণ বেলে মাটিতে সব ফসল ভালো হয় না, আবার এঁটেল মাটিতেও সব ফসল ভালো হয় না। সেই কারণে আমরা এঁটেল মাটিতেও যদি আমরা প্রচুর পরিমাণে জৈব পদার্থ বছরের পর বছর প্রয়োগ করি, তাহলে সেই এঁটেল মাটিও কিন্তু ধীরে ধীরে দোআঁশ মাটিতে রূপান্তরিত হয়। তাহলে বেলে মাটি এবং এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তরিত করার জন্য জৈব পদার্থ দরকার। এই এইভাবে মাটির পুনরুন্নত করে থাকে। আর দোআঁশ মাটি হলো সব ধরনের ফসল চাষের জন্য উপযোগী। শিকড়ের বিকাশে সহায়তা করে। ফসলে যে শিকড় বৃদ্ধি করবে, সে বৃদ্ধি করার জন্য মাটি যদি ঝুরঝুরে হয়, মাটি যদি লুজ হয়, আলগা হয়, তাহলে এর ভিতর দিয়ে সহজেই শিকড় দ্রুত বিস্তার লাভ করতে পারে, চলাচল করতে পারে। আর যদি মাটি খুব ঘন হয়, আহ আঁটো সাঁটো হয়, তাহলে শিকড় কিন্তু সহজে বিকাশ লাভ করতে পারে না। মাটিকে এই আঁটো সাঁটো মাটিকে ঝুরঝুরে করার জন্য আসলে জৈব পদার্থ দরকার। জৈব পদার্থ এভাবে এই শিকড়ের বিকাশে সহায়তা করে থাকে। জৈব সার ধীরে ধীরে পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। জমিতে যদি জৈব সার প্রয়োগ করা হয় তাহলে এটা সহজেই একবারেই তাড়াতাড়ি ফুরিয়ে যাবে না, এই পুরা মৌসুম ধরে অল্প অল্প করে পুষ্টি উপাদান সরবরাহ করবে। ফলে আহ, অতিরিক্ত এই যে ঘন ঘন সার প্রয়োগের এই এটার প্রয়োজন হয় না। মাইক্রোবায়াল জীব বৈচিত্র্য বৃদ্ধি। মাইক্রোবায়াল হলো ফসলের জমিতে বিভিন্ন ধরনের উপজী মানে উপকারী আহ, অণুজীব বা ক্ষুদ্র জীব, যেমন মাইক্রোরাইজা, এটা এক ধরনের ছত্রাক, তারপরে কেঁচো, ব্যাকটেরিয়া, এরা ফসলের উপকার করে থাকে, মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি করে থাকে। এদের বেঁচে বেঁচে থাকার জন্য এবং এরা ফসলের জন্য যে কাজ করে থাকে সেই কার্যকলাপ বৃদ্ধির জন্য আহ, প্রচুর পরিমাণে জৈব পদার্থ দরকার, যেটা জৈব সারে আছে। এইভাবে জীববৈচিত্র্য বৃদ্ধি করে থাকে। হ্যাঁ, এবং সর্বশেষ হলো পরিবেশ বান্ধব। এটা হলো জৈব সারের উপকার, যে এটা ফসলে কোনো ক্ষতি করে থাকে না, পরিবেশেরও কোনো ক্ষতি করে থাকে না। কিন্তু রাসায়নিক সার পরিবেশ দূষণ ঘটে থাকে। এখন আমরা জানব যে জৈব সারের অসুবিধা কি। অসুবিধা হলো যে আহ, জৈব সারের কয়েকটি, মানে বেশি অসুবিধা নাই। যেমন যেটা হলো ধীরে ধীরে কাজ করে। আম, কৃষকেরা রাসায়নিক সার ব্যবহার করে দ্রুত কাজের জন্য, কিন্তু জৈব সার দ্রুত কাজ করে না। ধীরে ধীরে মৌসুম অনুযায়ী, মৌসুমের স- পুরা মৌসুম জুড়েই অল্প অল্প করে আহ, পুষ্টি উপাদান সরবরাহ করে থাকে। এইটা হলো একটা অসুবিধা। আর একটা হলো নির্দিষ্ট পুষ্টির ঘাটতি। যেমন আহ, যদি জমিতে উম, নাইট্রোজেনের অভাব হয় তখন, বা প্রচণ্ড অভাব হয় তখন কিন্তু আমরা জৈব সার দিলে সহজেই এ- এটা যেহেতু ধীরে ধীরে কাজ করে, ফলে গাছ তাড়াতাড়ি এইটা নিতে পারবে না। ফলে আমরা কি করব তখন, সেই মুহূর্তে কিন্তু আমাদের এই রাসায়নিক সার প্রয়োগের প্রয়োজন হয়। ফলে জৈব সারে সব ধরনের পুষ্টি উপাদান থাকে কিন্তু অল্প পরিমাণে থাকে, যে কারণে যেটার ঘাটতি আছে সেইটার অভাব পূরণের জন্য আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে জৈব সার ব্যবহার করলে সেই ঘাটতি মেটাতে পারব না। সেই ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন হয়। রাসায়নিক সার ব্যবহারের সুবিধা কি? যে স- অসুবিধাগুলো জৈব সারে আছে সেইগুলো আসলে রাসায়নিক সার ব্যবহারের সুবিধা। যেমন দ্রুত পুষ্টি সরবরাহ করে থাকে, দ্রুত পুষ্টি যেমন নাইট্রোজেনের অভাব হলে আমরা ইউরিয়া দিয়ে থাকি, টিএসপি দিয়ে থাকি। যদি ফসফেটের অভাব হয় এমওপি বা এমপি বা পটাশ সার দিয়ে থাকি, যদি পটাশের অভাব হয়, পটাশিয়ামের অভাব হয়। ফলে আমরা এই রাসায়নিক সার ব্যবহার করলে দ্রুত গাছ সেই পুষ্টি উপাদানগুলো নিতে পারে এবং দ্রুত বৃদ্ধি হয় এবং যে ক্ষতিগুলো হওয়ার কথা সেই ক্ষতি এড়ানো যায় এবং দ্রুত ফলন পাওয়া যায়। নিয়ন্ত্রিত পুষ্টিমাত্রা, জৈব সারে পুষ্টি উপাদান সবগুলোই থাকে, অল্প অল্প থাকে। আর রাসায়নিক সারে পুষ্টি উপাদানগুলো কিন্তু একটা বা দুইটি থাকে, সেটি একটা নির্দিষ্ট মাত্রায় থাকে। যেমন ইউরিয়াতে থাকে ষাট ভাগ নাইট্রোজেন, ফসফেটে থাকে বা মানে ফসফরাস টিএসপিতে থাকে পঁয়তাল্লিশ ভাগ ফসফেট এবং এমওপিতে থাকে ষাট ভাগ পটাশ। এই যে নির্দিষ্ট মাত্রায় থাকে, যে কারণে আমরা এই আমরা ডোজটা সহজে নির্ণয় করে সেই চাহিদা অনুযায়ী আমরা এটা অভাব পূরণ করতে পারি। এখন রাসায়নিক সার ব্যবহারের কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো জানব। যেমন মাটির গঠন ক্ষতিগ্রস্ত করে থাকে। একদিকে জৈব সার যেমন মাটির গঠনকে উন্নত করে মাটিকে উর্বর করে, অন্যদিকে যদি অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয় তাহলে মাটির গঠন ভেঙে যায়, ফলে মাটি অনুর্বর হয়ে পড়ে দীর্ঘমেয়াদী যদি এটা ব্যবহার করা হয়। বেশি প্রয়োগ করলে ফসলের ক্ষতি হয়। আমরা এর আগে আরেকটি ভিডিওতে আলোচনা করেছি যে অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করলে কি ক্ষতি হয়, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ফসলের ক্ষতি হয়, যেমন ফসলে ফুল আসতে দেরি হয়, গাছ নরম হয়ে দুর্বল হয়ে হেলে পড়ে, ফলের মিষ্টতা কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এইগুলো। এরপরে আছে বেশি প্রয়োগ করলে জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, জীববৈচিত্র্য যে ব্যাকটেরিয়া ছত্রাক যেগুলো ফসলের উপকার করে থাকে, এরা অনেক ক্ষেত্রে মারা যায় বা বা এরা কাজ করতে পারে না। ব্যাকটেরিয়া, মাইকোরাইজা, কেঁচো এগুলো মারা যেতে পারে, মাটির উর্বরতা হ্রাস হয়। এবং অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে সেগুলো কি হয়, সেগুলো আহ ধুয়ে নদী নালা খাল বিলে আসে, পানি দূষিত করে। আরও কিছু সুবিধা অসুবিধা আছে, যেমন জৈব সার কৃষকেরা নিজেরাই তৈরি করতে পারে, কিনতে হয় না। কিন্তু রাসায়নিক সার কৃষককে কিনতে হবে। জৈব সারের দাম কম, ফলে কৃষকেরা সহজেই কিনতে পারে, হাতের নাগালের মধ্যে। রাসায়নিক সারের দাম বেশি। বেশি প্রয়োগ করলে, জৈব সার যদি বেশি প্রয়োগ করা হয় তাহলে ফসলের তেমন কোনো ক্ষতি হয় না, জমিরও ক্ষতি হয় না। কিন্তু রাসায়নিক সার বেশি ব্যব- প্রয়োগ করলে ফসল বা জমির ক্ষতি হয়। জৈব সারের প্রভাব জমিতে অনেক দিন থাকে, রাসায়নিক সার খুব দ্রুতই জমি থেকে শেষ হয়ে যায়। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।